আর্থিক খাতে বিস্ময়কর দুর্নীতি করেছে শেখ হাসিনা সরকার। উন্নয়ন প্রকল্পে হয়েছে পুকুর চুরি।
ধরনের নৈরাজ্য চলেছে, তাতে আসলে ব্যাংকিং খাত অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে।
আজকের বিশেষ প্রতিবেদন, শেখ হাসিনার আমলে ব্যাংক খাতের লুটপাট। শুধু এই টাকাতেই তৈরি হতে পারত ২৪টি পদ্মা সেতু। গত সাড়ে ১৫ বছরে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের শাসনামলে দেশের আর্থিক খাতে যে পরিমাণ লুটপাট হয়েছে তা এক কথায় অবিশ্বাস্য। পতিত আওয়ামী লীগ সরকারের ৩ টার্মে দেশে উন্নয়ন প্রকল্পের ছড়াছড়ি দেখা গেলেও সেসব প্রকল্পের মূল লক্ষ্য কী ছিল তা নিয়ে জনমনে থেকে গেছে বহু প্রশ্ন। অর্থনীতিবিদরা বলেছেন, অধিকাংশ প্রকল্প বাস্তবায়ন হয়েছে শুধুমাত্র গোষ্ঠী স্বার্থে, এতে জনগণের করের টাকা লুটপাট হয়েছে। একটি অর্থনৈতিক শ্বেতপত্রের প্রতিবেদনে বলা হয়েছে, ব্যাংক খাতে লুটপাট হওয়া টাকার পরিমাণ এতই বেশি যে সেই অর্থ দিয়ে ২৪টি পদ্মা সেতু নির্মাণ সম্ভব হতো। ব্যাংক খাতে লুটপাট হওয়া অর্থের কারণে দেশের অর্থনীতিতে নেমে এসেছে স্থবিরতা। ঋণ খেলাপি, রাজনৈতিক চাঁদাবাজি এবং আর্থিক অনিয়মের ফলে প্রতি বছর পাচার হচ্ছে ১৬ মিলিয়ন ডলার বা প্রায় ২ কোটি টাকা। বিশ্লেষক ডক্টর আব্দুর রাজ্জাক জানান, প্রকল্পগুলোর প্রকৃত উদ্দেশ্য জনকল্যাণ নয়, বরং গোষ্ঠী স্বার্থ রক্ষা। তিনি আরও বলেন, উন্নয়ন প্রকল্পের ব্যয় অস্বাভাবিকভাবে ৭০% বেড়ে গেছে, যা সরাসরি দুর্নীতির ইঙ্গিত বহন করে। বিভিন্ন মেগা প্রকল্পে দেখা গেছে, ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য আয়োজন করা হয় বিশাল অনুষ্ঠান, কিন্তু প্রকল্পের কাজ শুরু হওয়ার আগেই বাজেট তছরূপ করা হয়। একটি বাস্তব উদাহরণ হল, পদ্মা সেতুর মতো আরও প্রকল্প করা যেত যদি এই অর্থ লুটপাটের শিকার না হতো। অর্থনীতির এই ভঙ্গুর অবস্থার পেছনে রয়েছে ব্যাংক খাতে রাজনৈতিক হস্তক্ষেপ। আর্থিক স্থিতিশীলতা নষ্ট হওয়ার পাশাপাশি উৎপাদনশীলতায় ব্যাহত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, আর্থিক কৌশলগুলোর সংস্কার এবং প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা আনাই এই সমস্যার সমাধানের একমাত্র উপায়। দেশের ভবিষ্যৎ আর্থিক স্থিতিশীলতা নির্ভর করছে শক্তিশালী ও কার্যকর অর্থনৈতিক ব্যবস্থার উপর। জনগণের করের টাকা যেন সঠিক জায়গায় ব্যবহৃত হয় তা নিশ্চিত করতে হবে। আপনারা কি মনে করেন, এই লুটপাটের জন্য দায়ী কারা? মন্তব্যে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ দিন।